পাকা আমের কুলফি বানানো যে এতটা সহজ তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুস্বাদু কুলফি বানানো যায়, আমি তো খেয়ে টোটালি অবাক হয়ে গেছি। তো এই ম্যাঙ্গো কুলফি বানানোর জন্য একটা ফ্রাই প্যান বা কড়াই চুলোর উপর নিতে হবে, অ্যাড করে দিতে হবে 3 গ্লাস দুধ। এখন চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধ অনেকটাই ঘন করে নিতে হবে, মানে এখানে 2 গ্লাস মতো দুধ করে নিতে হবে। তো তোমাদের এখন 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দুধ অনেক বেশি ঘন হয়ে গেছে। এবার চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে অ্যাড করে দিতে হবে 3 থেকে 4 চামচ মতো চিনি। চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। আবারও 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিয়েছি, তার সঙ্গে চিনিটাকেও গলিয়ে নিয়েছি। এখন চুলো থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এবার নিতে হবে পাকা আম। তো এখানে 3টি মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমের পরিমাণটা দুধের পরিমাণ হিসাবে নেবে, মানে 3 গ্লাস দুধের জন্য 3টি পাকা আম লাগবে। তো এখন এই আমগুলো ঠিক এইভাবে কেটে নিয়ে ভেতরের যে পাল্প আছে সেটাকে আলাদা করে নিতে হবে। এই 3টি আম থেকে ঠিক এতটুকুই পাল্প বেরিয়েছে। তো এই পাল্পটা একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে অল্প পরিমাণে 4-5টি কাঠবাদাম, আর তার সঙ্গে অ্যাড করতে হবে এলাচের বীজ। তো এখানে 3টি এলাচের বীজ অ্যাড করেছি, আর এলাচের যে খোসা সেটা চা বা অন্য কিছুতে ব্যবহার করতে পারবে। এখন এটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর একটা কথা হচ্ছে যে তোমরা কাঠবাদামের পরিবর্তে অন্য যে কোনো বাদামই অ্যাড করতে পারো, এমনকি বাদাম ছাড়াও এই কুলফিগুলো বানিয়ে নিতে পারবে। এখন দুধের এই মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। মিক্সচার জারে 3 থেকে 4 হাতা মতো এই দুধের মিশ্রণটা অ্যাড করে আবারও একটু সময় নিয়ে পেস্ট করে নিতে হবে। একদম এইরকম মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এই পেস্টটা যে ফ্রাই প্যানের মধ্যে দুধের মিশ্রণটা ছিল তার মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় একটু সময় নিয়ে মিশিয়ে নেবে, তাহলে আইসক্রিমটা খেতে অনেকটা স্মুথ হবে আর খেতে খুবই ভালো লাগবে। এখন এই মিশ্রণটা একটা কাপে নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে মাটির ভাঁড়ে ভরে নিতে হবে। এখানে মাটির ভাঁড় ছাড়া যে কোনো স্টিলের বাটি, কাপ, এমনকি গ্লাস বা আইসক্রিম মোল্ডেও এগুলো জমিয়ে নিতে পারো নিজেদের পছন্দ মতো শেপে। আর যদি এই কুলফি মাটির ভাঁড়ে জমাও, অবশ্যই ভাঁড়গুলো প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপর একটু শুকিয়ে নিয়ে এই মিশ্রণটা অ্যাড করবে, তাহলে খুব সুন্দরভাবে জমে যাবে। এখন এর মধ্যে অল্প একটু আমকুচি আর তার সঙ্গে পিস্তা বাদাম কুচি অ্যাড করেছি। তারপর একটা ফয়েল পেপার দিয়ে ঠিক এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে যাতে উপরে আইস ক্রিস্টালগুলো জমে না যায়। তো এখন এটা রেডি হয়ে গেছে। এবার কিছু মিশ্রণ বেশি ছিল তো অন্য মাটির ভাঁড় নিয়েছি, তার মধ্যে মিশ্রণটা অ্যাড করে দিয়েছি। অল্প একটু আমকুচি আর পিস্তা দিয়ে ডেকোরেট করে নেব, তারপর ফয়েল দিয়ে মুড়ে দেব। তারপর এগুলো সব এখন ডিপ ফ্রিজারে রেখে দেব 12 ঘন্টার জন্য। 12 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তোমাদের এখন 12 ঘন্টা পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। ম্যাঙ্গো মটকা কুলফিগুলো এতটাই সুন্দরভাবে বসে গেছে যে দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। যে দেখবে সে টোটালি প্রেমে পড়ে যাবে আর বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এইভাবে বানিয়ে খাওয়ানোর জন্য।
আজকের এই ম্যাঙ্গো মটকা কুলফিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আশা করছি তোমাদের এটা খেয়ে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, সত্যি বন্ধুরা মুখে দিলে একদম মিলিয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ। তো অবশ্যই বাড়িতে এভাবে একবার ম্যাঙ্গো মটকা কুলফি বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করে দেখবে।